শুক্রবারের বিশেষ আমল সমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে উঠা দ্বিতীয় আমল হলো নামাজ জামাতের সাথে আদায় করা কারণ করিম নবিকিম সাল্লাম এক হাদিস আছে তিনি বলেছেন সবচেয়ে উত্তম নামাজ হলো যত নামাজ এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে নামাজ জন্য দ্বিতীয় আমল হলো নামাজ আপনার মসজিদে জামাতের সাথে পুরুষে আদায় করা মহাবন্দা বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এগুলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এরপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো দূর পাঠ করা সারাদিন সূর্য ডিবার এক পর্যন্ত শুক্রবারের এক পুরো সময় তোমরা বেশি বেশি পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনের বেশি আমল করতে হবে যেটা পরিমাণে সেটা হলো কি প্রতি আমল হলো চারটা এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন দিনে এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসে এটা হলো সবচেয়ে ফজিলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জুমার দিনের আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসে যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গায়ে পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা অন্তত আর জুমার দিন আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় বিভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরেখা হাফতে লাউ করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরেখা হাফতে লওয়াত করে এটা কের মতো দিন তার জন্য নোরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যারা সূরা ফাকাহ তিলাওয়াত করবে জুমার দিন আরেকটা আমল হলো সূর্য ডুবার আগে দোয়া করা যখন একটা সময় দোয়া কবুল হয় তো বেশিরভাগ গবেষকদের মত হলো সেই সময়টা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমটাতে দোয়াতে মাশগুল থাকা দরকার যার যার জায়গায় আমরা আল্লাহর কাছে দোয়া মাশগুল দোয়া করা একটা গুরুত্বপূর্ণ সময় আর অনেক আমল আছে আল্লাহ আমাদেরকে আমল তৌফিক দান করুন